তো এই মুহূর্তে একটি বড় খবর, যুবসাথী প্রকল্প শুরু হচ্ছে ১লা এপ্রিল থেকে। কিছুক্ষণ আগেই কিন্তু মুখ্যমন্ত্রী একটি সভার মাধ্যমে এই কথা জানিয়েছেন যে যুবসাথী প্রকল্প আগস্ট মাসে নয়, ১লা এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে। আমি ভিডিও ক্লিপ দেখাচ্ছি, পাশাপাশি এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন প্রকল্পে নাম থাকলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন না এবং আবেদন পদ্ধতি কি থাকবে, কোথায় আপনারা আবেদন করবেন, এই নিয়ে কিন্তু ডিটেলস আজকে জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সাংবাদিক বৈঠকে। প্রথমে আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন যুবসাথী প্রকল্প সম্বন্ধে, এই প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হচ্ছে। ১লা এপ্রিল থেকে কিন্তু এই প্রকল্পে আবেদন শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা প্রথমে ভিডিও ক্লিপটা দেখুন, পরবর্তী আমি বিস্তারিত আসছি।
আর বাজেটের সময় আমরা 3-4টে প্রোগ্রাম অ্যানাউন্স করেছিলাম, কিন্তু কবে থেকে তারা পাবে সেটার মধ্যে একটু মানুষকে জানিয়ে দেওয়া আপনাদের মাধ্যমে, সেটার জন্যই আজকে এটা করা। বিশেষ করে যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে 21 থেকে 40 বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা ১,৫০০ টাকা করে আগামী 5 বছর পাবে, তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম 15ই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু 1 এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা 1 এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশান জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে 294টা কেন্দ্রে আমরা 294টা ক্যাম্প তৈরি করব।
তো মুখ্যমন্ত্রীর সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলেন, আশা করি বুঝতে পারলেন যে যুবসাথী প্রকল্প কিন্তু ১লা এপ্রিল থেকেই শুরু হয়ে যাচ্ছে এবং এই প্রকল্পে আবেদন করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পের মতো একটি ক্যাম্পও করা হবে প্রত্যেকটি জেলায়। এবার আপনাদের একটি আর্টিকেলের মাধ্যমে দেখাই কি কি নিয়ম থাকবে যুবসাথী প্রকল্পে। তো বলা হয়েছে ১৫ই আগস্ট নয়, ১লা এপ্রিল থেকে যুবসাথী, ভূমিহীন কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বলা হয়েছে 15ই আগস্ট নয়, 1 এপ্রিল থেকেই কার্যকর যুবসাথী প্রকল্প। এবার ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন যুবসাথী প্রকল্পের জন্য 294টি বিধানসভা কেন্দ্রে ক্যাম্প বসবে, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প যেমন বসে ঠিক তেমনই কিন্তু ক্যাম্প বসবে, যে ক্যাম্পে আপনারা যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। প্রকল্পের জন্য বিজ্ঞাপন দেবে রাজ্য সরকার, অর্থাৎ জায়গায় জায়গায় বিজ্ঞাপন দেবে রাজ্য সরকার। এক্ষেত্রে স্কলারশিপ বাধা হবে না, অর্থাৎ যারা স্কলারশিপ পাচ্ছেন তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। স্কলারশিপ ছাড়া অন্য কোনো প্রকল্পে যুক্ত না থাকলে এই ভাতা পাবেন আপনি। মঙ্গলবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে এই ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, 3-4টি প্রকল্পের ঘোষণা আমরা করেছিলাম, কিন্তু কবে থেকে পাবেন তা জানাতেই আজকের এই ঘোষণা। বিশেষ করে যুবসাথী প্রকল্প মাধ্যমিক যারা পাশ করেছেন 21 থেকে 40 বছর বয়সীদের জন্য কিন্তু এই প্রকল্প। যদি আপনি মাধ্যমিক পাশ করে থাকেন এবং যদি আপনার বয়স 21 থেকে 40-এর মধ্যে হয়, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। ঐক্যশ্রী হোক বা মেধাশ্রী, স্মার্ট কার্ড হোক বা Shikshashree, Swami Vivekananda merit cum means scholarship হোক, এসব পেলে কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ যদি আপনি কোনো স্কলারশিপ পান তবুও কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু অন্য কোনো প্রকল্পে না থাকলে আগামী 5 বছর চাকরি না পাওয়া পর্যন্ত 1500 টাকা ভাতা পাবেন। পরে আবার রিভিউ করে দেখা হবে, অর্থাৎ 5 বছর পর্যন্ত আপনি ভাতা পাবেন। পরবর্তীতে কিন্তু 5 বছর পরে আবারও রিভিউ করে দেখা হবে। যদি আপনি চাকরি না পেয়ে থাকেন বা কাজ না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাতা কন্টিনিউ চলবে। কিন্তু 1 এপ্রিল থেকে যেহেতু নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে, তাই ঠিক করেছে 1 এপ্রিল থেকে এই ভাতা চালু করবে, অর্থাৎ এই আবেদন চালু হয়ে যাবে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জানান, 1 এপ্রিল থেকে কার্যকর হলেও আবেদনপত্র জমা নেওয়ার কাজ আছে, তাই ঠিক হয়েছে কাগজে বিজ্ঞাপন দেওয়া হবে। প্রত্যেক বিধানসভা কেন্দ্রে 294টি ক্যাম্প গড়ে তোলা হবে। দুয়ারে সরকারের মতোই কাজ করবে এই ক্যাম্পগুলি। ক্যাম্পগুলিতে মোট 3টি বিভাগ থাকবে, অর্থাৎ যে ক্যাম্প হবে সেখানে 3টে বিভাগ থাকবে। একটা হলো ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য, পরবর্তী ক্ষেত মজুর ভূমিহীন চাষিদের জন্য বছরে 2000 টাকা করে দেওয়া হবে, এবং 3 number minor irrigation and power, যারা 1500 টাকা বা সর্বোচ্চ 2000 টাকা দেন সেটা তুলে নিয়ে ফ্রি করে দেওয়া হচ্ছে। মমতা বলেন, মারা গেলে 2 লক্ষ টাকা করে দিয়ে আমরা কৃষক বন্ধুদের শস্য বীমা দিই বছরে 10,000 টাকা করে, যাদের 1 একরের বেশি জমি আছে। এক কাঠা জমি থাকলেও 4000 টাকা পান কৃষকরা। এবার ক্ষেত মজুর অর্থাৎ ভূমিহীন চাষিদের বছরে দুবার 2000 টাকা দেওয়া হবে, অর্থাৎ ভূমিহীন কৃষকরাও কিন্তু এবার বছরে 2000 টাকা পাবেন। ইরিগেশন অ্যান্ড পাওয়ার নিয়ে মমতার বক্তব্য, ইরিগেশন বা স্যালো টিউবওয়েলের জন্য যেটা দিতেন ওরা সেটা তুলে নেওয়া হচ্ছে। প্রাইভেটে যারা করেন তাদের নিয়ে বলছি না, তারা স্বাধীনভাবে করবেন। যারা আমাদের কাছে দরখাস্ত করবেন 2000 টাকার মধ্যে তাদের কথা বলা হচ্ছে। এই টাকাটা পাওয়ার ডিপার্টমেন্ট নিত জল তোলার জন্য, আর টাকা নেওয়া হবে না।
ছুটির দিন বাদ দিয়ে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ক্যাম্প চলবে বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে সঙ্গে হাতে রিসিপ্ট দেওয়া হবে এবং ডিজিটাইজও করা হবে। তো বুঝতেই পারলেন যে আগস্ট মাস থেকে নয়, 1 এপ্রিল থেকে কিন্তু এই প্রকল্পের আবেদন শুরু হচ্ছে। 294টি বিধানসভায় কিন্তু এই যে ক্যাম্প, এই ক্যাম্প বসানো হবে। আপনারা সেই ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন। এবং যদি আপনি কোনো স্কলারশিপ পেয়ে থাকেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, স্কলারশিপ থাকলেও কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আপাতত 5 বছর বলা হয়েছে, কিন্তু 5 বছর পর আবারও রিভিউ করা হবে। যদি আপনি কোনো চাকরি না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা কন্টিনিউ পাবেন। এবং যদি আপনি লক্ষ্মীর ভান্ডার পান বা যুবশ্রী প্রকল্পের টাকা পান সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। আশা করি সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি। যুবসাথী প্রকল্প কিভাবে আবেদন করতে হবে, কবে থেকে চালু হবে যুবসাথী প্রকল্প, যখন এই প্রকল্পের ফর্ম প্রকাশ করা হবে, আশা করি অফলাইনে প্রকাশ করা হবে, যেটুকু বোঝা যাচ্ছে অফলাইনে কিন্তু আপনারা ক্যাম্পে জমা করতে পারবেন। তো যখনই এই ফর্ম প্রকাশ করা হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়ে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত নিয়ে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।